আসসালামু আলাইকুম, welcome back to my new video. আপনাদের সাথে আজকে আমি খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর সেই রেসিপিটি হচ্ছে গরুর চামড়ার রেসিপি, যেটা হচ্ছে মাথা থেকে সংগ্রহ করেছি আমি। তো কিভাবে কি করেছি সম্পূর্ণটাই থাকছে এই ভিডিওতে, তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি যে চামড়াটা অনেক বড় ছিল সেটাকে আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুবিধা হয় ভিজাতে। তো তার জন্য আমি কিন্তু অনেকক্ষণ গরম পানি জাল করে নিয়েছি এবং সেইখানে কিন্তু এই চামড়াগুলোকে দিয়ে দিব এক এক করে। যেহেতু আমি ছোট করে পিচ করে নিয়েছি, তার মানে হচ্ছে এগুলো আমার সরাতে সুবিধা হবে, নাড়াতে চাড়াতেও অনেক বেশি সুবিধা হবে। আপনারাও এভাবে ছোট ছোট করে পিচ করে নেবেন এবং একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে দিবেন। তো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। তো সবগুলো দিয়ে নেওয়ার পরে আমার এই রূপ হয়েছে যে চামড়াগুলো শক্ত হয়ে একদম বেঁকে গিয়েছে অনেকটাই তালের শ্বাসের মতো। তালের শ্বাসটা যখন শক্ত হয় ঠিক সেরকম হবে এই চামড়াটা। আর এটাকে পরবর্তীতে বটি দিয়ে একদম চেঁচে নিতে হবে, একদম আলু বা সবজি যেভাবে আমরা চেঁচে নিই তো সেভাবেই করে নিতে হবে। আবার আপনারা চাইলে কিন্তু আধা ঘন্টা পর্যন্ত এই পানিটা ফুটিয়ে নিতে পারেন চামড়া সহ। তো আমি গরম পানি থেকেই করে নিয়েছি এবং আমার চামড়াগুলোকে আমি খুব সুন্দর করে এভাবে চেঁচে নিয়েছি। এটা একটু পরিশ্রমের, তবে অনেক বেশি কঠিন না এবং খুব বেশি একটাও ঝামেলারও নয়। ভুঁড়ি পরিষ্কার করা থেকে অনেকটা সুবিধা আছে। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি কিন্তু চামড়াটা এখানে পরিষ্কার করে রেখেছি। আমাদের দেশে সচরাচর চামড়া খাওয়াটা অত একটা বেশি প্রচলন নেই, কিন্তু বর্তমানে দেখছি এই চামড়ার প্রতি অনেকেরই ঝোঁক এসেছে, অনেকেই খায়। তো আমিও নিয়ে নিলাম, এটা আমার প্রথম। তো এবার আমি এগুলোকে রান্নার জন্য ছোট ছোট পিস করে নিব। আমাদের পছন্দ মতো পিস আমরা করে নিব, আপনারা যেরকমটা পছন্দ করেন ঠিক সেরকমটাই করে নেবেন। বলে রাখি, এই চামড়ার মধ্যে কিন্তু অনেক বেশি কোলাজেন থাকে, যা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তো এখানে কিন্তু আমি চামড়াগুলোকে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। আমি এগুলোকে অনেক ভালো করে পরিষ্কার করে নিয়েছি যাতে একটা লোমও না থাকে। প্রথমে তো বটি দিয়ে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নার প্রসেসিংয়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা এবং শুকনা মশলা যা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ভালো করে দিয়ে তারপরে হাতে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টা পর্যন্ত। আপনারা চাইলে ডিরেক্টও চুলায় দিয়ে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কখনো এটা রান্না ট্রাই করিনি এবং এই প্রথম করেছি, তার জন্য আমি এটাকে একটু ভিন্নভাবে করার জন্য চেষ্টা করেছি। তো এখানে আমি সুন্দর করে সবগুলো মশলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর রেখে দিব। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ হচ্ছে এইখানে মাংস থেকে কিন্তু তেল ওঠে না একদম, এই চামড়াটা থেকে কিন্তু তেল ওঠে না, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তারপরে এই তো আধা ঘন্টা পরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে দিয়ে দিব চুলার মধ্যে, একদম খুব সুন্দর করে কষিয়ে নিব। তো পানি দিয়ে নিয়েছি, এবার আমি এই কড়াইটাকে চুলার মধ্যে দিয়ে দিব ঢাকনা দিয়ে। এভাবেই ধাপে ধাপে রান্নাটা শেষ করব। তো যাই হোক, আমি এবার চুলায় দিয়ে নিচ্ছি। চুলায় দিয়ে নিয়ে আমি খুব প্রথমে হাই হিটে দিয়ে হাঁড়িটাকে গরম করে এবং বলক তুলে তারপরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিব। তো এখানে কিন্তু আমার এই চামড়াগুলোতে বলক উঠে এসেছে এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ এসেছে। তো আমি এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই চামড়া রান্নার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অতিরিক্ত পরিমাণে নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এটা কিন্তু অনেকটা পিচ্ছিল টাইপের একটা পদার্থ বের হয়ে আসার মতো হয়, যেটা অনেকটাই পিচ্ছিল, তার জন্য বারবার করে নেড়ে দিতে হবে। তো আমি ধাপে ধাপে কিন্তু রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। ম্যাক্সিমাম সময় আমি এটাকে ঢেকে রেখেছি, কারণ হচ্ছে এই চামড়াটা কিন্তু অনেকটাই শক্ত হয়। আমি তো প্রথমেই বলেছি তালের শ্বাসের মতো, মানে শক্ত তালের শ্বাসের মতো শক্ত হয়, তার জন্য কিন্তু এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও নিতে পারেন। তো এই তো আমার এখানে চামড়াটা কষানো হয়ে গেছে, পাশাপাশি একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই রান্নার শেষ যে ধাপ থাকবে সেটার জন্য প্রস্তুতি নেব। শেষ ধাপে আমি এই চামড়াগুলোকে বাগার দিব, যেটাকে বলে ফোড়ন। তো আমি ওই অন্য একটি পাত্রে কিছু শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিব এবং সেগুলোকে নেড়েচেড়ে একদম লাল লাল করে ভেজে নিব। নেওয়ার পরে কিন্তু আমি এই চামড়াটাকে বাগার দিব। আমি চাইলেই কিন্তু ওই রান্নাটা ওইভাবেই খাওয়া যায়, কিন্তু এই বাগারটা দেওয়ার ফলে চামড়ার যে স্বাদটা এটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি কিন্তু বাগারটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। এরপরে কিন্তু আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই নামিয়ে নেওয়া যায়। এটা কিন্তু গরম ভাতের সাথে এবং রুটির সাথে খেতে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি এখানে হালকা একটু ঝোল ঝোল রেখেছি, তো নামিয়ে নিলাম। রান্নাটা দেখতে মাশাআল্লাহ যত দারুণ হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।